সন্তান নাই, আমি কি করে খামু? আমি তো এখানে কত জায়গা লইয়া বইছি, কত টুকটাক জিনিস বেশি ইডি বেচছে আমি সংসার চালাই। আজকে এমন করছে আমরা রাস্তা হেরা না দিয়ে দেখা না দেখা হেরা আমরা কোনো পদ্ধতি না নিয়ে আসে হেরা এমন করণটা ঠিক হয়েছে নেই। তখন আমরা কি করে খামু? আমার তো পিছে কেউই নাই, আমার কেন চালাইব হনে? আমি কি করে খামু হনে? আমি দুটা ফেরের দেওয়ার লেগে আমি এখন আসলাম, হেরা এই এই করলো, হেরা তো আমরা সুখ সুবিধা বুঝ কইরা সেটা দিয়ে সেটা তো আমরা হেরা এটা বাঙানো উচিত আসলো। আমরা ফেরত কত লাগতে আমরা কি করে খামু? আমরা আমার তো পিছে কেউই না। আমরা সুখ সুবিধা সরকারে করো, আমরা যেন খাইয়া বাচ্চা যেতে পারি। আমরা কি ওখানে কি বাড়াই দিব না খামো না নিয়ে করুক,
ভাঙ্গা ভাঙ্গি
মানে কে বাংলাদেশে কে?
ভাঙতাছে কেরে, এটা যে জনসাধারণ সেটা লাগছে আর কিটা।
এমনি এই এই- এই জায়গাটা থেকে আগের থেকে মানে আপনার কথা কইছেন না বাজার কমিটির সাথে?
বাজার কমিটির সাথে না, বাজার কমিটির থেকে তো আমরা বসে না, আমরা এত ফেট চালানো লাগবো। আমরা নিজে ইচ্ছে করে বসি আনে ব্যবসা করতাম, নিজে ইচ্ছে করে বসি। তো সেই সাইডের থেকে কাজ করতে লাগে আমরা এই সাইডে বসছি, তো এই সাইডে বসি, এই সাইডের থেকে আমরা তোলা সে অনেক
আমরা কি তা করে খাবো?
আগে আগে কোনো ধরনের মানে মাইকিং টাইকিং কি করছিল?
কিতা করে খামো আমরা। কালকা মাইকিং করে গেছে, আজকে ভাঙছে বাস টাস খুঁড়ি মুড়ি তুলে লাইতে কইছে।
মাইকিং করে গেছে,
আর আমরা তো এই বাজারতে এলে সংসার চালাই, আমি তো এখন আমার
আজকে দেখছি মাটি শুদ্ধ লেগে গেছে তুললে।
দোকানের জিনিস শুদ্ধ লয়ে গেছে দোকানে।
দেননি।
না, মেয়র সাহেব আজকে থেকে দুই তিন দিন আগে আমরা বাজারে আইছিল, কিন্তু আয়া কইয়া গেছিল তিনি এই সরানোর লেগে। ওই কালকে মাইকিংও করছে, আজকে তো মাইকিং করছে এরকম কইছে না কি সব একবার সব দোকানপাট ভাঙ্গিয়া তছনছ করে লইব। যা করছে আমার মনে হয় অমানবিক, এরকমটা করা উচিত হয়েছে না।
কতগুলো দোকান আসলো না?
এখানে তো পুরোটা বাজারে বাদের শিফটিং হয়ে আইছে, যেহেতু বাজারে এইদিকে কাজ চলতেছে, পুরোটা বাজার শিফটিং হয়ে আইছে।
মানে সব এনো ব্যবসায়ীরা এ আসলো। কি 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 দোকান আসলো না?
সবাই ব্যবসায়ী, সবজি, ফল আর অন্য অন্য দোকানও আসলো, মাংস।
কিন্তু করতে লাগে, কিন্তু সাকসেসফুল।
তো এটা ঠিক করে রাখবো।
আমার
কি তো হয়েছে গত এর আগে কি আপনারা তো এখানে ওইদিকে আসলেন, আজকে এদিকে বসেন অনেক, কি হয়েছে ঘটনাটা কি?
আচ্ছা, ঘটনা হয়েছে গিয়া এখানে ছাতি নিয়ে দোকানদারি করা যাবে। তারপরে এখানে বাঁশের চাল দেওয়া ছিল, বাঁশের খুঁটি দেওয়া ছিল। কালকে মিউনিসিপ্যালিটির থেকে কিছু পুলিশ আইছে, পুলিশ আওয়ার পরে তারা কয়ে গেছে যে বাঁশের কোনো চাল বা খুঁটি দেওয়া যাইতো না, তো এটা সরানো হোক। তো আমরা দুপুরের মধ্যে সরাই দিছি। তারা বিকালবেলা আয়া ভিডিও করে নিছে, এখান থেকে ভিডিও করা নেওয়ার পরে দেখা গেছে যে হ ঠিক আছে, তারা চলে গেছে গা। কিন্তু সেই আবার রাত্রেবেলা আয়া সেটা আজকে আমাদের দোকান সব ভাঙা পড়লো।
এমনি মানে চাল ছাড়া বুঝতে পারবেন
সেটা কইছে কালকে অবধি সবই সরাই লেছি, বাঁশের কোনো এখানে ইয়ে আসলো না, আমরা ছাতি নিয়ে দোকানদারি করতেছিলাম।
তো আপনারা চাল ছড়াই লাইছিলেন, তারপরও পৌর নিগম তাই
হ্যাঁ ভাঙছে
সব নিশে।
সব।
কি এর দোকান আসলো, এদিকে কি কি দোকান আসলো?
আমার ফলের দোকান আছিল, তাইনের সবজির দোকান, তাইনের মাংসর দোকান, তাইনের এই যে পূজার জিনিস বিক্রি করে দশকর্মা, বিভিন্ন রকম মানুষের বিভিন্ন রকম দোকান আছে, সব ভেঙে নিয়েছে।
হুম।
তো আমি হ্যাঁ, তো আমি
মিডিয়া।
সন্তান নাই, আমি কি করে খামু? আমি তো এখানে কত জায়গা লইয়া বইছি, কত টুকটাক জিনিস বেশি ইডি বেচছে আমি সংসার চালাই। আজকে এমন করছে আমরা রাস্তা হেরা না দিয়া দেখা না দেখা হেরা আমরা কোনো পদ্ধতি না নিয়ে আসে হেরা এমন করণটা ঠিক হয়েছে নি? তখন আমরা কি করে খামু? আমার তো পিছে কেউই নাই, আমার কেন চালাইব হনে? আমি কি করে খামু হনে? আমি যেটা ফেরের দেওয়ার লেগে আমি হনে আসলাম, হেরা এই এই করলো, হেরা তো আমরা সুখ সুবিধা বুঝ কইরা সেটা দিয়ে আসে তো আমরা হেরা এটা বাংলানো উচিত আসলো। আমরা ফেরা কত লাগতে আমরা কি করে খামু? আমরা আমার তো পিছে কেউই নাই। আমরা সুখ সুবিধা সরকারে করো, আমরা যেন খাইয়া বাচ্চা যেতে পারি। আমরা কি ওখানে কি বাড়াই দিব না খামো না নিয়ে করুক,
ভাঙ্গা ভাঙ্গি
মানে কে বাংলাদেশে কে?
ভাঙতাছে গেরে, এটা যে জনসাধারণ ফেটো লাগছে আর কি। তা
মানে এই এই- এই জায়গাটা থেকে আগের থেকে মানে আপনার কথা কইছেন না বাজার কমিটির সাথে?
বাজার কমিটির সাথে না, বাজার কমিটির থেকে তো আমরা বসে না, আমরা এত ফেট চালানো লাগবো। আমরা নিজে ইচ্ছে করে বসি আনে ব্যবসা করতাম, নিজে ইচ্ছে করে বসি সেই সাইডের থেকে কাজ ধরছে লাগে আমরা এই সাইডে বসছি। তো এই সাইডে বসি, এই সাইডের থেকে আমরা তোলা সে অনেক
আমরা কি তা করে খাবো?
আগে আগে কোনো ধরনের মানে মাইকিং টাইকিং কি করছিল?
কিতা করে খামো আমরা। কালকা মাইকিং করে গেছে, আজকে ভাঙছে, বাস টাস খুঁড়ি মুড়ি তুলে লাইতে কইছে।
মাইকিং করে গেছে,
আর আমরা তো এই বাজারতে এলে সংসার চালাই, আমি তো
আজকে দেখছি মাটি শুদ্ধ লেগে গেছে তুললে।
দোকানের জিনিস শুদ্ধ লয়ে গেছে দোকানের।
না, মেয়র সাহেব আজকে থেকে দুই তিন দিন আগে আমরা বাজারে আইসলো, কিন্তু আয়া কইয়া গেছিল তিনি এই সরানোর লেগে। ওই কালকে মাইকিংও করছে, আজকে তো মাইকিং করছে এরকম কইছে না কি সব একবার সব দোকানপাট ভাঙ্গিয়া তছনছ করে লইব। যা করছে আমার মনে হয় অমানবিক, এরকমটা করা উচিত হয়েছে না।
কতগুলো দোকান আসলে না?
এখানে তো পুরোটা বাজারে বাদের শিফটিং হয়ে আইছে, যেহেতু বাজারে এইদিকে কাজ চলতেছে, পুরোটা বাজার শিফটিং হয়ে আইছে।
মানে সব এনে ব্যবসায়ীরা আসলে। কি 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 দোকান আসলে না?
সবাই ব্যবসায়ী, সবজি, ফল আর অন্য অন্য দোকানও আসলো, মাংস।
কিন্তু করতে লাগে, কিন্তু সাকসেসফুল ঠিক করে দু আমার
কি তো হয়েছে গত এর আগে কি আপনারা তো এখানে ওইদিকে আসলেন, আজকে এদিকে বসেন, অনেক কি হয়েছে ঘটনাটা কি?
আচ্ছা, ঘটনা হয়েছে গিয়া এখানে ছাতি নিয়ে দোকানদারি করা যাইব, তারপরে এখানে বাঁশের চাল দেওয়া ছিল, বাঁশের খুঁটি দেওয়া ছিল। কালকে মিউনিসিপ্যালিটির থেকে কিছু পুলিশ আইছে, পুলিশ আওয়ার পরে তারা কয়ে গেছে যে বাঁশের কোনো চাল বা খুঁটি দেওয়া যাইতো না, তো এটা সরানো হোক। তো আমরা দুপুরের মধ্যে সরাই দিছি। তারা বিকালবেলা আয়া ভিডিও করে নিছে, এখান থেকে ভিডিও করা নেওয়ার পরে দেখা গেছে যে হ ঠিক আছে, তারা চলে গেছে গা। কিন্তু সেই আবার রাত্রেবেলা আয়া সেটা আজকে আমাদের দোকান সব ভাঙা পড়লো।
এমনি মানে চাল ছাড়া বুঝতে পারবেন?
সেটা কইছে।
তো আপনারা চাল সরাই লাইছিলেন?
সবই সরাই লাইছি, বাঁশের কোনো এখানে ইয়ে আসলো না, আমরা ছাতি নিয়ে দোকানদারি করতেছিলাম।
তারপরও পৌর নিগম তাই
হ্যাঁ, ভাঙ।
মিডিয়া।